নমস্কার বন্ধুরা, আমি সত্যজিৎ, আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও। আজকে আমরা জানতে চলেছি ইকুইটি মার্কেট কি। মানে আমরা আগে জেনেছি share market কি, শেয়ার মার্কেটে প্রাইমারি মার্কেট, সেকেন্ডারি মার্কেট জেনেছি, আমরা ব্রোকারকে জেনেছি, আমরা এনএসসি জেনেছি, বিএসসি জেনেছি। আজকে আমরা জানবো যে শেয়ার মার্কেটের ইকুইটি, শেয়ার মার্কেটের মধ্যে যে ইকুইটি মার্কেট আছে সেই ইকুইটি মার্কেটটা কি। চলুন শুরু করা যাক। দেখুন, ইকুইটি মার্কেট মানে কোনো বিজনেসের ওনারশিপকে বোঝায়। মানে কোনো বিজনেস, কেউ যদি বিজনেস করে তার যে সেই বিজনেসের যে ওনারশিপ মানে অংশীদারিত্ব, সেটাকেই বলা হয় ইকুইটি, রাইট? কোনো কোম্পানির শেয়ার ক্রয় করা মানে ওই কোম্পানিতে ছোট একটা অংশকে বাই করা, রাইট? আমরা আগের ভিডিওতে দেখেছি যে কিভাবে একটা কোম্পানির শেয়ারকে ক্রয় করা হয় এবং কিভাবে প্রাইমারি মার্কেট থেকে সেকেন্ডারি মার্কেটে আসে আইপিওর মাধ্যমে। সেটাও আজকে আমরা এই ইকুইটি মার্কেট কি সেটা বোঝাতে গিয়ে আমি পরের স্লাইডে বোঝাচ্ছি সেটা। সেই তার তার আগে আমি আপনারা বুঝে নিন যে কোম্পানির শেয়ার ক্রয় করা মানে সেই কোম্পানির একটা ছোট অংশকে বাই করা, রাইট? ইনভেস্টিং এর ভাষায় এটাকেই বলা হয় ইকুইটি। কোনটাকে বলা হয়? এই যে শেয়ার যে ক্রয় করা হচ্ছে এটাকেই বলা হয় ইকুইটি, রাইট? মানে কোনো কোম্পানির শেয়ার ক্রয় করা মানে সেই কোম্পানির ইকুইটিকে ক্রয় করা, মানে ইকুইটি মানেই শেয়ার আর শেয়ার মানেই ইকুইটি, রাইট? মানে আমরা কি বুঝলাম যে ইকুইটি মানে কোনো বিজনেসের একটা ওনারশিপ, একটা বিজনেসের ওনারশিপ তার শেয়ার দিয়ে ভাগ করা হয়, শেয়ার দিয়ে আইডেন্টিফাই করা হয়, ঠিক সেইভাবে শেয়ারটাই হচ্ছে ইকুইটি। আমাদের ইনভেস্টিং এর ভাষায় আমরা সেটাকেই বলবো ইকুইটি, রাইট? চলুন একটা এক্সাম্পল দিয়ে বোঝানো যাক। দেখুন, ধরে নিলাম যে পাঁচটা বন্ধু মিলে পাঁচটা বন্ধু মিলে একটা কোম্পানি ফরমেশন করেছে, ঠিক আছে? একটা কোম্পানি ফরমেশন করেছে পাঁচটা বন্ধু মিলে, পাঁচটা বন্ধু মিলে একটা কোম্পানি ফরমেশন করেছে। ধরে নিলাম এই কোম্পানি ফরমেশন করতে গিয়ে তাদের টেন করোড় রুপিস লেগেছে, রাইট? প্রত্যেকে যে পাঁচটা বন্ধু ছিল তারা প্রত্যেকে সমান টাকা দিয়েছে এই কোম্পানিটা ফরমেশন করার জন্য। কোম্পানি ফরমেশন করতে কত খরচা পড়েছে? দশ কোটি টাকা। তারা প্রত্যেকে কত দিয়েছে? সমান, তার মানে দু কোটি টাকা করে, ঠিক আছে? প্রত্যেকে দু কোটি টাকা করে দিয়েছে, রাইট?
প্রত্যেকে দু কোটি টাকা করে দিয়েছে। এবং যখন কোম্পানিটা ফরমেশন হলো তখন তার যে নর্মস ছিল মানে নিয়ম, সেই নিয়ম সমস্ত কিছু ফিল আপ করে এই দশ কোটি টাকার বিনিময়ে তারা কি করলো, তারা এক কোটি সরি এক কোটি শেয়ার শেয়ারে ভাগ করলো, মানে এই দশ কোটি টাকাটাকে এক কোটি শেয়ারে ভাগ করলো। ভাগ করার পরে তারা প্রত্যেকে যেহেতু দু কোটি টাকা করে দিয়েছিল, তাহলে এই এক কোটি শেয়ারকে তারা সমান ভাগে ভাগ করে নিল। ভাগ করতে প্রত্যেকের ভাগে কত করে শেয়ার পড়েছে? টোয়েন্টি ল্যাক্স, প্রত্যেকের ভাগে টোয়েন্টি ল্যাক্স করে শেয়ার পড়েছে, ঠিক আছে? মানে প্রত্যেকে সমান টাকা দিয়েছে, সেই জন্য প্রত্যেকে সমান টাকা পেয়েছে, মানে সমান শেয়ারও পেয়েছে, ঠিক আছে? এবার যদি দেখা যায় যে তাহলে তারা এই যে কোম্পানিটা ফরমেশন করেছে, সেই কোম্পানিটা ফরমেশন করাতে তারা প্রত্যেকে সমান টাকা দিয়েছে, প্রত্যেকে সমান শেয়ার পেয়েছে, তাহলে তাহলে তাদের পার্সেন্টেজটা কত, তাদের অংশীদারিত্ব পার্সেন্টেজ মানে ওনারশিপের পার্সেন্টেজ তাহলে কত হবে, সেটাও সমান ভাগে ভাগ হবে। তাহলে কত হবে? টোয়েন্টি পার্সেন্ট, প্রত্যেকে টোয়েন্টি পার্সেন্ট করে তাদের অংশীদারিত্ব আছে এই কোম্পানির মধ্যে, ঠিক আছে? এই কোম্পানির মধ্যে প্রত্যেকে টোয়েন্টি পার্সেন্ট করে অংশীদারিত্ব আছে প্রত্যেকের, প্রথম বন্ধু, দ্বিতীয় বন্ধু, তৃতীয় বন্ধু এবং চতুর্থ বন্ধু এবং পঞ্চম বন্ধু, প্রত্যেকের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিস্ট্রিবিউশন আছে। টোটাল কত? Hundred percent. Total value কত? Hundred percent. এবার কিছু সময় যাবার পরে কোম্পানিকে আরো গ্রো করার জন্য আরো টাকার প্রয়োজন, আরো টাকার প্রয়োজন, ঠিক আছে? তখন কি করবে? তখনই পাঁচ বন্ধু মিলে চিন্তা করলো যে না, আমরা কি করবো এরপরে, এরপরে আমরা নিজেদের কাছ থেকে টাকা দেবো না, এরপরে আমরা কোম্পানিকে লিস্টেড কোম্পানি করব, ঠিক আছে? এনএসই বা বিএসইর মাধ্যমে লিস্টেড কোম্পানি করে আমরা পাবলিকের কাছ থেকে আমরা পাবলিকের কাছ থেকে ফান্ড কালেক্ট করব, ঠিক আছে? ফান্ড কালেক্ট করব, ফান্ড তুলব, মানে আইপিওর মাধ্যমে, ইনিশিয়াল পাবলিক অফারিং এর মাধ্যমে আমরা কত টাকা তুলব? তারা চিন্তা ভাবনা করেছে পাঁচ কোটি টাকা তুলবে, কারণ পাঁচ কোটি টাকা তাদের কোম্পানিকে গ্রো করার জন্য প্রয়োজন, রাইট? এবার এই পাঁচ কোটি টাকা তোলার জন্য তারা কি করলো, তারা যে হান্ড্রেড পার্সেন্ট শেয়ার করেছিল তাদের মধ্যে ফিফটি পার্সেন্ট শেয়ার তারা পাবলিকের কাছে অফার করলো আইপিওর মাধ্যমে। মানে টোটাল কতটা কত শেয়ার ছিল? এক কোটি শেয়ার ছিল। এখন তাহলে কত, ফিফটি পার্সেন্ট যদি শেয়ার করে, তাহলে মানে ফিফটি পার্সেন্ট যদি তারা অফার করে আইপিওর মাধ্যমে, তাহলে কত শেয়ার আইপিওর মাধ্যমে অফার করছে? পঞ্চাশ লাখ।
রাইট? এবার হচ্ছে এই পঞ্চাশ লাখ শেয়ার তারা আইপিওর মাধ্যমে পাবলিকের কাছে অফারিং করলো কেনার জন্য, শেয়ার কেনার জন্য, পাবলিক সেটা কিনলো। তাহলে এখান থেকে কি বোঝা যাচ্ছে যে এই পঞ্চাশ লাখ শেয়ারের মধ্যে যদি কেউ এক লাখ শেয়ার কেনে, মানে কত? এক লাখ শেয়ার, ঠিক আছে, এক লাখ শেয়ার কিনলে তার অংশীদারিত্ব কত দাঁড়াচ্ছে এই কোম্পানির প্রতি, এই যে কোম্পানিটার প্রতি তার অংশীদারিত্ব কত দাঁড়াচ্ছে? One percent. মানে কেউ যদি পাবলিক অফারিং এর মাধ্যমে, আইপিওর মাধ্যমে কেউ যদি এখানে এক লাখ শেয়ার কেনে এই কোম্পানি, তাহলে সে কি হচ্ছে, এই এক লাখ শেয়ার মানে এক পার্সেন্ট অংশীদারিত্ব এই কোম্পানির মধ্যে আছে। এই যে শেয়ারটা কিনলো, এই শেয়ারটাকেই বলা হয় ইকুইটি। মানে যে এক লাখ শেয়ার কিনেছে সে এই কোম্পানির এক লাখ, ঠিক আছে, এক লাখ ইকুইটি কিনেছে, এক লাখ ইকুইটি কিনেছে। ইকুইটিটাই ইকুইটিটাই হচ্ছে শেয়ার আর শেয়ারটাই হচ্ছে ইকুইটি। সেই জন্য স্টক মার্কেটকে ইকুইটি মার্কেট বলা হয়, স্টক ইনভেস্টিংকে ইকুইটি ইনভেস্টিং বলা হয়, স্টক ট্রেডিংকে ইকুইটি ট্রেডিং বলা হয়। সেই জন্যই এই সমস্তটাকেই বলা হয় ইকুইটি। মানে স্টক যেখানে যেখানে আছে সেখানে সেখানে ইকুইটি যুক্ত হয়ে আছে। সেই জন্য বলা হয় যে কোনো কোম্পানির শেয়ার ক্রয় করা মানেই ওই কোম্পানির ইকুইটিকে ক্রয় করা, মানে শেয়ারে যদি ইনভেস্ট কেউ করে, ঠিক আছে, তাতেও সে ইকুইটিতে ইনভেস্ট করছে। ইকুইটি আর শেয়ার একই কথা, রাইট? তাহলে আমরা কি এখানে বুঝলাম যে ইকুইটি আর শেয়ার, একটা কোম্পানির শেয়ার ক্রয় করা মানে তার কোম্পানির ইকুইটি ক্রয় করা, আর সেই কোম্পানির একটা অংশীদারিত্ব হওয়া মানে ওনারশিপ নেওয়া। ওনারশিপ তুমি যত যত শেয়ার কিনবেন তার উপর পার্সেন্টেজ তৈরি হবে যে আপনি কত পার্সেন্টেজ অংশীদারিত্ব আছেন বা ওনারশিপ আছেন সেই কোম্পানির মধ্যে, রাইট? আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি যে share market থেকে টাকা উপার্জন করার ক্ষেত্রে ডিসিপ্লিন আর শৃঙ্খলা, মানে ডিসিপ্লিন এবং শৃঙ্খলা এবং ধৈর্য বা পেশেন্ট, এই দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট। এই দুটো জিনিস আমাদের মধ্যে নিয়ে আসতে হবে, আদারওয়াইজ আমরা স্টক মার্কেটে বেশি দিন টিকতে পারবো না, স্টক মার্কেট থেকে প্রফিটেবল ট্রেডার বা প্রফিটেবল ইনভেস্টারে পরিণত হতে পারবো না। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। এটা খুব শর্ট ভিডিও, আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই সেটা আপনি শেয়ার করবেন, এবং আমাদের প্রশ্ন যদি বেশি হয় আমি অবশ্যই সেই প্রশ্নের কিউএনএ সেশন আমি অবশ্যই করব। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন যাতে প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই যায়। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Bye bye.